আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আজকের যে আলোচনা, সে আলোচনা হলো এই Pantosa টোয়েন্টি ট্যাবলেট নিয়ে। আমরা এই Pantosa ট্যাবলেটটি কেন খাবো এবং খাওয়ার উপকারিতা উপকারিতা কি, এই বিষয় নিয়ে আলোচনা থাকবে। তবে এই Pantosa-র অপকারিতা কী কী রয়েছে সে বিষয় নিয়ে কিন্তু আমি আরেকটা আলোচনা করব, সেটা আপনারা দেখে নেবেন। আমি প্রত্যেকটা ঔষধের সাইড ইফেক্ট নিয়েও কিন্তু আলোচনা করি, অর্থাৎ প্রথমে এটা উপকারিতার দিকগুলো নিয়ে আলোচনা করি এবং দ্বিতীয় আলোচনাটা করি এটার সাইড ইফেক্ট নিয়ে। কারণ প্রথম যে আলোচনাটা আছে সেই আলোচনা উপকারের দিক নিয়ে আলোচনা করে বেশি যদি লং ভিডিও হয়ে যায় সেটা আপনারা দেখতে চান না, সেজন্য এই সংক্ষেপে Pantosa ট্যাবলেট নিয়ে আলোচনা করি। এটা দেখুন, সিলকো ফার্মাসিউটিক্যাল লিমিটেড, এটা একটা কোম্পানি ওষুধ এবং এটা হলো প্যান্টোপ্রাজল গ্রুপের ওষুধ এবং এটা কিন্তু একটু দামে একটু চিপস রেট রয়েছে, পাঁচ টাকা রয়েছে। আর ইনসেপ্টা বা অন্যান্য যে টপ টেন যে কোম্পানিগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনার এই প্যান্টোপ্রাজল গ্রুপের ওষুধগুলো ষাট টাকা হয়ে গেছে। তাই বলবো যারা নাকি আপনার এই মানে আপনার র মেটেরিয়ালসের বিরুদ্ধে বলি যে কেউ র মেটেরিয়াল সাধারণত এই প্যান্টোপ্রাজল যে গ্রুপের ওষুধটি রয়েছে সেটা দেখা যায় কেউ কোনো কোনো কোম্পানি আপনি ইন্ডিয়া থেকে আনে, কেউ পাকিস্তান থেকে আনে, কেউ ইটালি থেকে আনে, কেউ জার্মান থেকে আনে, কেউ আমেরিকা থেকে আনে। বিভিন্ন কান্ট্রি থেকে আনার কারণে তাদের কস্টিংটা বেড়ে যায়। কস্টিং বেড়ে যাওয়ার কারণেই কিন্তু আপনার এই মূল্যটা বেশি হয়ে যায়। আপনি কি চিন্তা করে দেখেছেন যদি আপনি দৈনিক এই ট্যাবলেটটার ডোজটা হলো সাধারণত নর্মাল ডোজটা হলো পিডি ডোজ এটা গ্রহণ করতে হয়, অর্থাৎ সকালে একটা ট্যাবলেট এবং রাতে একটা ট্যাবলেট গ্রহণ করতে হয়। এখন দেখুন দৈনিক যদি চার টাকা করে হয়, মাসে কিন্তু হয় তিন চার বারো একশো বিশ টাকা। বছরে কয় টাকা দাঁড়ায়? এক বছর খেলে কয় টাকা দাঁড়ায়? পাঁচ বছর খেলে কয় টাকা দাঁড়ায়? সেজন্য বলবো আপনারা যেহেতু ওষুধ গ্রহণ করবেনই, আপনাদের এই জায়গায় র মেটেরিয়ালসের আকাশ পাতাল কোনো ডিফারেন্স নয়। এটা আপনার কি বলবো আপনাকে, যারা নাকি সায়েন্সে পড়েছেন তারা বলবেন দশমিক ধরেন ধরেন point zero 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 three four, আর যদি আমি বলি থ্রি ফোরের জায়গা থ্রি থ্রি, এটা কতটুকু কম হবে? এতটুকু কম হবে। আসলে ম্যাক্সিমাম কোম্পানির ওষুধেরই পজিটিভ রূপে কাজ করে, কিন্তু আমরা কি করি, টপ টেন কীভাবে নির্ণয় করা হয় সেটা আমি বলি। টপ টেন নির্ণয় করা হয় হলো ওষুধের যে সেল দিয়ে, অর্থাৎ কোনো কোম্পানি যদি আজকে থেকে দুইশো বছর আগে মার্কেটে শুরু করে থাকে প্রথম ফার্স্ট টাইম, তাহলে তার দুইশো বছরের পরিচিতি রয়েছে। আর কোনো কোম্পানি যদি দশ বছর যাবৎ মাত্র মার্কেটিং করে তাহলে কিন্তু তার মাত্র দশ বছরের পরিচিতি রয়েছে। সুতরাং এই দশ বছরের পরিচিতি এবং দুইশো বছরের পরিচিতি কিন্তু সেলটা এক হবে না, কারণ সকলের মুখে মুখে চলে গেছে সেকলো। কিন্তু এই Pantosa নামে যে একটা ট্যাবলেট আছে সেটা কিন্তু আপনি আদৌ জানেন না, এবং সিলকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড আছে এটা কিন্তু আপনি অনেকেই আমরা জানি না। এরকম অসংখ্য কোম্পানি রয়েছে যেগুলো নিয়ে কোম্পানি খুব ভালো, কিন্তু দেখা যাচ্ছে কি আমরা না জানার কারণে আমরা এইসব কোম্পানিকে অ্যালাউ করে থাকি না। আসলে কোনো রকমের কোনো ত্রুটি নেই এইসব ঔষধের ভিতরে, কিন্তু ওই যে আপনার আমি বললাম না পরিচিতি লাভের প্রবলেম রয়েছে।
যেমন আপনারা যারা সাধারণত কোনো পণ্য কিনে আরএফএল এক নামে চিনে, কারণ আরএফএল এখন ব্র্যান্ড হয়ে গেছে, সেজন্য এক নামেই চিনবে। কোনো কাপড় কেনার সময় যখন আপনি পাকিজা কাপড় কিনবেন বা অন্য কাপড় কিনবেন, যেটা ব্র্যান্ড হয়ে যায় সেটা কিন্তু অতি দ্রুত। কিন্তু নতুন কোনো কেউ যদি, আসলে আমাদের বাঙালিদের একটা এই একটা প্রধান দোষ যে আমরা নতুন যখন কোনো কিছু আসে তখন সেটাকে আমরা গ্রহণ করতে চাই না। আসলে যাই হোক, আলোচনা ওইদিকে নয়। এ pantosa এটা হলো একটা গ্যাস্ট্রিকেরও প্যান্টোপ্রাজলও, তবে গর্ভবতী মায়েদের জন্য সবচেয়ে ভালো ওষুধ হলো এই প্যান্টোপ্রাজল গ্রুপের ওষুধ, এবং যেটা সাজিব রয়েছে সেটাই খাবেন। এই জন্য এটা কম টাকা প্রাইসে রয়েছে, এই জন্য আমি আপনাদের সামনে তুলে ধরেছি। এটার সাধারণত আপনার গ্যাস্ট্রিকের জন্য এবং অ্যাসিডিটির জন্য তৈরি করে থাকে। যখন মায়ের পেটে এই একটা ট্যাবলেট গ্রহণ করে, সাধারণত প্যান্টোপ্রাজল গ্রুপের ওষুধটা তার ছয় থেকে আট ঘন্টা পর থেকে তার বডিতে কাজ করে, কারণ ওই সময় গর্ভবতী মায়েদের জন্য দ্রুত কাজ করলেই কিন্তু প্রবলেম হবে। এখন দেখা যায় প্যান্টোপ্রাজল বা pantosa আপনার ওষুধটি খাওয়ার পর, যেমন সকালে আপনি খেয়েছেন, কিন্তু আপনার দুপুর বা বিকাল পর্যন্ত কিন্তু আপনার ওই গ্যাস্ট্রিকের প্রবলেমটা থেকে যাবে, কারণ ফার্স্ট টাইম আপনি গ্রহণ করেছেন। যদি প্রতিনিয়ত কন্টিনিউ গ্রহণ করেন, যেমন আজকে খেয়েছেন, কালকে রাত, আজকে সকালে খেয়েছেন, রাত্রে খেয়েছেন, আজকে সকালে খেয়েছেন, কালকে সকালে খেয়েছেন, রাত্রে খেয়েছেন, পরশু দিন সকালে খেয়েছেন, রাত্রে খেয়েছেন, এভাবে খাওয়ার পর কিন্তু আপনাদের একটা কী হয়, হ্যাঁ এভাবে খাওয়ার পর কিন্তু আপনাদের একটা জিনিস হয়, সেটা হলো এই যে আপনার তাহলেই কিন্তু এটা ভালো রেসপন্স এবং কাজ পাবেন। কারণ একবেলা খাওয়ার পরেই আপনি যদি বলেন যে কাজ হয় না, আসলে সকল প্যান্টোপ্রাজল গ্রুপের ওষুধে একটু স্লো মোশনে কাজ করে, কারণ এটা একমাত্র গর্ভবতী মায়েদের জন্যই বানানো হয়েছিল। কিন্তু বর্তমানে আপনার প্রেগনেন্সি ক্যাটাগরি বি হয়ে গেছে, স্যাক্লো বি হয়ে গেছে, তারপরে ইসোমিপ্রাজলও বি হয়ে গেছে, তারপর রেবিপ্রাজলও ডাক্তাররা এখন লেখে। কারণ আগে শুধু এই প্যান্টোপ্রাজলই লিখতো, এখন সব ধরনের ওষুধই ডাক্তার। আসলে কি একটা এই জায়গায় কথা না বললেই নয় যে মানুষ যখন যে একটা মানুষ একটা কথা বলে, জানেন কি, বিষ খায় বিষাম্বরে, অর্থাৎ আমি এটাই বলতেছিলাম। আসলে এই কথাটা আপনাদের যদি আমি এখন শেয়ার করতে যাই তাহলে আলোচনাটা লেন্দি হয়ে যাবে, সেজন্য আমি শেয়ার করতেছি না। অর্থাৎ আমরা যখন ফার্স্ট টাইম যখন শুরু করি তখন যেমন জর্দা যাই খায়, প্রথমে অল্প খায়, তারপর আস্তে আস্তে কিন্তু জর্দার মাত্রা বাড়তে থাকে। যারা সিগারেট খান তারা কিন্তু প্রথমে সারাদিনে একটা বা দুইটা বা দুপুরে ভাত খাওয়ার পর একটা হলেই চলে যায়, কিন্তু পরবর্তীতে কিন্তু দেখা যায় সারাদিনে পাঁচটা লাগে, দশটা লাগে, পরে এক প্যাক, পরে দুই প্যাক, পরে নেয় আর আর এই ধূমপানে চলে না, অন্য অন্য নেশারও প্রয়োজন হয়ে যায়। আমি কিন্তু পান খাওয়া এবং সিগারেট খাওয়া আমি আপনাকে অ্যালাউ করতেছি না, বলতেছি না, কিন্তু বুঝানোর স্বার্থে আমি কথাটা বলতেছি। সুতরাং এইরকমের হলো গ্যাস্ট্রিকের ট্যাবলেট। আমরা এগুলো খেতে খেতে, ওষুধগুলো খেতে খেতে আসলে প্রত্যেকটা ওষুধের কিন্তু অনেকগুলো সাইড এফেক্ট রয়েছে, সেজন্য আমি সাইড এফেক্ট নিয়ে আজকে আলোচনা করতে চাই। সাইড এফেক্ট নিয়ে এই প্যান্টোসার বা প্যান্টোপ্রাজল গ্রুপের ওষুধের সাইড এফেক্ট কী রয়েছে সে বিষয় নিয়ে আমি আপনাদের সামনে তুলে ধরবো। সকলের সুস্থতা কামনা করে আমি আজকের এই আলোচনা থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।